Hello guys, welcome to our channel Be Flavour. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চা বড় সবারই প্রিয় প্যানকেকের রেসিপি। তো চলুন দেখা যাক pancake আমরা কিভাবে তৈরি করি। সবার প্রথমে এখানে আমরা একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ। দুধ আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেভাবে চিনিটা দেবেন। সামান্য পরিমাণে Vanilla essence. সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ নাড়িয়ে নেব। এখানে চিনি গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে ময়দার ভেতরে কোনো দলা পাকিয়ে না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং সোডা। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে, না ঘন না পাতলা। এবার আমরা পরবর্তী স্টেপ দেখাবো। এখানে আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। এখানে আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেবো। এখানে আমরা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। যখন দেখব কেকের উপরটা শুকিয়ে এরকম ফুটো ফুটো মতো হয়ে গেছে, তখন ধরে নেবো ওই সাইডটা হয়ে গেছে। এবার এটাকে আমরা উল্টে দেব। দেখেছেন কত সুন্দর ব্রাউন কালার চলে এসেছে এই পিঠটা। এবার ওই পিঠটা কিছুক্ষণ হয়ে গেলে আমরা এটা নামিয়ে নেব। এইভাবে আমরা প্রত্যেকটা তৈরি করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি pancake. আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।